নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আবারও পুরস্কার পেল জনপ্রিয় অভিনেত্রী। হ্যাঁ, সেই অভিনেত্রী আর কেউ নয়, আপনাদের সকলের প্রিয় সৌমিতৃষা, মানে মিঠাই রানী। ছোট পর্দার মিঠাই সৌমিতৃষাকে দেয় অনেক জনপ্রিয়তা। প্রতি ঘরে ঘরের মেয়ে হয়ে ওঠে সে। তারপর থেকে ছোট পর্দায় তাকাতে হয়নি তাকে, বরং বড় পর্দা এবং ওয়েব সিরিজে নতুন করে নিজেকে মেলে ধরেছে সে। সৌমিতৃষার অভিনয় খুবই প্রশংসনীয়, সেটার তুলনা হয় না, কিন্তু অফ স্ক্রিনে তার জীবন নিয়ে অনেকটাই চর্চা হয়ে থাকে এবং তার সাথে তার রিল লাইফ এবং রিয়েল লাইফ সর্বদাই চর্চায় থাকে সৌমিতৃষা। গতকাল আনন্দবাজার বেস্ট দু হাজার চব্বিশ এই অ্যাওয়ার্ড দেওয়া হয় সৌমিতৃষাকে। পুরস্কার নেওয়ার পর সৌমিতৃষাকে প্রশ্ন করে অভিনেত্রী পাওলি দাম যে তুমি নাকি খুব শপিং করতে ভালোবাসো, তো এক মাস যদি তোমাকে শপিং করতে না দেওয়া হয় তাহলে কি জীবনটা ছারখার হয়ে যাবে? উত্তরে সৌমিতৃষা বলে, অভিনয়ের মধ্যে থাকলে হবে না। তারপর সৌমিতৃষা বলে, আমি শুধুমাত্র অভিনয় দিয়ে সকলকে বিনোদন দিতে পারি, আর এখানে যারা উপস্থিত রয়েছেন তাদের মধ্যে আমি অতি নগণ্য। তবে এই অ্যাওয়ার্ডগুলো অনেক দায়িত্ব বাড়িয়ে দেয় আরও ভালো কাজ করার। তো বন্ধুরা, তোমরা কতটা খুশি হয়েছ বছরের বেস্ট মানে আনন্দবাজার বছরের বেস্ট দু হাজার চব্বিশ অ্যাওয়ার্ডটি সৌমিতৃষা পাওয়ায়, সেটা আমাদের comment করে জানিও। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করো, আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।